বসিরহাট পুলিশ জেলায় ৫৫০টি সিসিটিভি ক্যামেরার সমন্বিত মেগা কন্ট্রোল রুম ও সেন্ট্রাল মালখানার উদ্বোধন। গত ২৩/৯/২০২৫ মঙ্গলবার বসিরহাট পুলিশ জেলা একটি বড় পদক্ষেপ নিয়েছে নাগরিক নিরাপত্তা এবং স্মার্ট পুলিশিংয়ের পথে। জেলা প্রশাসন এবং পুলিশ বাহিনীর যৌথ উদ্যোগে বসিরহাট থানা প্রাঙ্গণে উদ্বোধন করা হয়েছে একটি অত্যাধুনিক মেগা কন্ট্রোল রুম এবং সেন্ট্রাল মালখানা, যা জেলা জুড়ে স্থাপিত ৫৫০টি সিসিটিভি ক্যামেরা দ্বারা সুরক্ষিত হবে। এই প্রযুক্তি সমৃদ্ধ উদ্যোগের উদ্দেশ্য হল বসিরহাট জেলা এবং এর অন্তর্গত আটটি থানার নিরাপত্তা নিশ্চিত করা এবং সুষ্ঠু আইন শৃঙ্খলা রক্ষা করা। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Shri Bhaskar Mukherjee IPS, DIG, Barasat range, যিনি কন্ট্রোল রুমের উদ্বোধন করেন। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন doctor Hossain Mehedi Rahman IPS, police super, Basirhat police জেলা, অতিরিক্ত police super headquarter, Basirhat police জেলা, অতিরিক্ত পুলিশ সুপার জোনাল, বসিরহাট পুলিশ জেলা, অন্যান্য পুলিশ কর্মকর্তাগণ ও স্থানীয় কর্মকর্তাগণ। এই সমন্বিত কন্ট্রোল রুমে বসানো ৫৫০টি সিসিটিভি ক্যামেরা বসিরহাট থানা এলাকার প্রতিটি কোণায় নজরদারি করবে। আধুনিক প্রযুক্তির সাহায্যে পুলিশ প্রশাসন রিয়েল টাইমে অপরাধ ও সন্দেহজনক কার্যকলাপ পর্যবেক্ষণ করতে সক্ষম হবে, যার মধ্যে দ্রুত সাড়া দেওয়া সম্ভব হবে। এটি জনগণের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি পুলিশ বিভাগের কার্যকারিতা বাড়াতে সহায়ক হবে। এই উদ্যোগের মাধ্যমে বসিরহাট পুলিশ জেলা আরও এক ধাপ এগিয়ে গেল নাগরিক নিরাপত্তা এবং স্মার্ট পুলিশিংয়ের দিকে। এটি শুধুমাত্র অপরাধমূলক কার্যকলাপ কমানোর উদ্দেশ্য নয়, বরং জনগণের বিশ্বাস ও সুরক্ষা বাড়াতে সহায়ক হবে। একই সাথে এই প্রযুক্তি নির্ভর সিস্টেম আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং পুলিশের কার্যক্রমে স্বচ্ছতা আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই কন্ট্রোল রুমের কার্যক্রম সফলভাবে শুরু হওয়ার পর আরও বিভিন্ন থানায় এই প্রযুক্তি বিস্তৃত করার পরিকল্পনা রয়েছে। এর মাধ্যমে পুরো জেলা জুড়ে নিরাপত্তার ব্যবস্থা উন্নতি এবং পুলিশের সেবার মান আরও বৃদ্ধি পাবে। বসিরহাট পুলিশ জেলার এই নতুন প্রযুক্তি সংক্রান্ত উদ্যোগটি একটি নজিরবিহীন পদক্ষেপ, যা ভবিষ্যতে গোটা পশ্চিমবঙ্গের পুলিশিং সিস্টেমে মডেল হিসেবে দাঁড়াতে পারে।
এখানে আমরা বসিরহাট মহকুমার যে 11টা থানা আছে, পুলিশ ডিস্ট্রিক্টের যে 11টা থানা আছে, ওটা থেকে আমরা ৫৫০ সিসিটিভির ফিড এখানে ডাইরেক্টলি পাবো। আর আশা করি এতে আমাদের ক্রাইম কন্ট্রোল এবং মনিটরিংয়ে খুব সুবিধা হবে।
আর বিশেষ করে সীমান্ত বর্ডার রয়েছে একদিকে নগর কোস্টাল থানা সঙ্গে বাড়তি নিরাপত্তার স্পর্শকাতর।
আমাদের যেটা নর্মাল, যেটা আমাদের মোবাইলস থাকে, আরটি মোবাইলস থাকে বা পুলিশের যেটা পেট্রোলিং থাকে, নাকা থাকে, ওর পাশাপাশি এই যে সিসিটিভির ফিড আছে, এটাতে আমরা মানে ডাইরেক্টলি দেখতে পাবো কোথায় কি হচ্ছে, কি মুভমেন্ট হচ্ছে। এটাতে আশা করি অনেক নিরাপত্তা বাড়বে।